এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সংগ্রামী আমির শাইখুল হাদিস মুনাসির মিল্লাত আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী হুজুর বক্তব্য।
সংযোগ করেনি, সেই কুলাঙ্গার উগ্রবাদী খ্রিস্টান ভ্যালেন্টিনা গোমেজ মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়েছে। এটা শুধু প্রতিবাদী আমরা থেমে থাকব না। আমরা বাংলাদেশ সরকারকে বলবো এই ন্যাক্কারজনক ঘটনার জন্য নিন্দা প্রস্তাব আনা হোক, নতুবা বাংলাদেশের মুসলমান মানবতার ফেরিওয়ালা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসিকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে। আমাদের দেশে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে মানবাধিকার রক্ষার জন্য, সে তো তার দেশেই মানবাধিকার রক্ষা করতে পারছে না। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশে অতি উৎসাহী কিছু প্রগতিশীল লেবাসদারি মৌলবীও আজকে বিভিন্ন অমুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য উঠে পড়ে লেগে আছে। বাংলাদেশে তো অমুসলিমরা তাদের অধিকার লাভ করছে, কিন্তু পবিত্র কোরআন কারীমের সাথে চরম বেয়াদবি করা হলো। বাংলাদেশের তথাকথিত নেতাগণ কোথায় এখন? তাদের প্রতিবাদের ভাষা নাই কেন? তারাই চুপচাপ বসে আছেন কেন? আব্বা নারাজ হয়ে যাবেন? আটলান্টিকের ওপারে আব্বা নারাজ হয়ে যাবে? মনে রাখবেন, যারাই রাজনীতি করছেন বাংলাদেশে, হোক ইসলামী রাজনীতির ব্যানারে, হোক ডেমোক্রেসির ব্যানারে, আটলান্টিকের ওপারে কোন আব্বাকে রাজি খুশি করে বাংলাদেশের ক্ষমতায় যাওয়া যাবে না। এদেশের মুসলমানদের সমর্থন ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে হবে। বিদায় লগ্নে একটি কথা বলবো, এই আমেরিকা হচ্ছে ইসলাম ও মুসলমানের মানবতার সবচেয়ে বড় শত্রু। আপনারা দেখেছেন কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে সুদীর্ঘ তেইশ মাসে গাজাতে প্রায় পঁয়ষট্টি হাজার মুসলমানকে হত্যা করেছে। নারী এবং শিশু সেখানে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র যেখানে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, শুধু যুক্তরাষ্ট্রই তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে না। আমরা মনে করি যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতি ইসরায়েল ফিলিস্তিন ও গাজায় গণহত্যা চালাচ্ছে। আসুন আজকে আমরা শপথ করি, মার্কিন পণ্য বর্জন করব। ঘৃণার সাথে অন্তত সাত দিন মার্কিন কোন পণ্যকে আমরা স্পর্শ করব না। আমাদের বাংলাদেশের মুসলমানকে সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। আমাদের পাশে আমাদের সবচেয়ে বড় শত্রু, যারা বিগত ষোলো বছর হত্যা, নির্যাতন, নিপীড়নে সহযোগিতা করেছিল। আর আমাদের দূরের শত্রু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা আজকে যুক্তরাষ্ট্রে কোরআন করিমের সাথে যে অবমাননা হয়েছে এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই, ভবিষ্যতে যেন অপরাধ না হয়। নতুবা বাংলার মুসলমান একবার যদি কলিজায় আগুন জ্বলে উঠে, যুক্তরাষ্ট্রের এমবেসির একটা ইটও এক জায়গায় দাঁড়িয়ে থাকবো না।
আমি এখান থেকে আরো বলছি যে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করা হয়েছে, এটা বাংলাদেশে দরকার নাই, বরং এটা আমেরিকার উচিত বাংলাদেশে এসে ইসলামপন্থী আলেম ওলামার কাছ থেকে আমেরিকার রাজনীতিবিদদের উচিত মানবতা ও মানবাধিকার কি তা শিক্ষা নেওয়া।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সংগ্রামী আমির শাইখুল হাদিস মুনাজির মিল্লাত আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী হুজুর। বক্তব্য পেশ করবেন আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী। নারে তাকবীর, নারে রিসালাত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন, এই পৃথিবীতে গণতন্ত্র এবং মানবতার ফেরিওয়ালা কথিত আমেরিকায় পাগলাটে প্রেসিডেন্ট, ভারসাম্যহীন উন্মাদ প্রেসিডেন্ট ট্রাম্পের অনুসারী ভ্যালেন্টিনা গোমেজ নামে এক কুলাঙ্গার কোরআনুল কারীমের মধ্যে অগ্নিসংযোগ করেছে, যা অত্যন্ত দুঃখজনক, মেনে নেবার মতো নয়। প্রতিবাদে আমরাও মুসলমান পারি হাজার হাজার বাইবেল এক জায়গায় স্তূপ করে আগুনে জ্বালাই দিতে, কিন্তু আমাদের সুমহান ইসলাম এই আদর্শ আমাদের শিখায়নি। নতুবা এটা তো ওয়ান টুর ব্যাপার আমাদের কাছে। কয়েক হাজার বাইবেল এক জায়গায় এনে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দিতে পারি আমরা, কিন্তু ইসলাম আমাদেরকে আদর্শ শিখায়নি। অত্যন্ত নিকৃষ্ট আমেরিকার বৈদেশিক নীতি, কথিত গণতন্ত্রের বুলি সে আওড়ায়। পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষায় সে সচেষ্ট। বাংলাদেশও ইতিমধ্যে মানবাধিকার কমিশন একটা প্রতিষ্ঠিত করেছে, কিন্তু সে তো তার দেশকেই সামলাতে পারছে না। যেখানে লক্ষ লক্ষ মুসলমান বসবাস করছে, সেই আমেরিকাতে কোরআনুল কারীমে প্রকাশ্যে অগ্নিসংযোগের ঘটনা যুক্তরাষ্ট্র মার্কিন সরকার যে আটকাতে পারে নাই, এটাই প্রমাণ করে মানবতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, অন্য ধর্মের মানুষের প্রতি অধিকার রক্ষার ক্ষেত্রে যে বুলিগুলো আমেরিকা আওড়ায়, এসব নিছক ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয়। এ কোরআন আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে এই কোরআন করিম অবতীর্ণ করেছেন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য। আল্লাহ কোরআন করিমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, এই কোরআনকে আল্লাহ বলেছেন হুদাল লিন-নাস। পৃথিবীর যে কোনো যে কোনো সময়ের, যে কোনো ধর্মের, যে কোনো গোত্রের, যে কোনো মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে কোরআন করিমকে নাজিল করেছেন। সে কোরআনকে মুসলমান জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কোরআন করিম অগ্নিসংযোগ করেনি, সেই কুলাঙ্গার উগ্রবাদী খ্রিস্টান ভ্যালেন্টিনা গোমেজ মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়েছে। এটা শুধু প্রতিবাদী আমরা থেমে থাকব না। আমরা বাংলাদেশ সরকারকে বলবো এই ন্যাক্কারজনক ঘটনার জন্য নিন্দা প্রস্তাব আনা হোক, নতুবা বাংলাদেশের মুসলমান মানবতার ফেরিওয়ালা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসিকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে। আমাদের দেশে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে মানবাধিকার রক্ষার জন্য, সে তো তার দেশেই মানবাধিকার রক্ষা করতে পারছে না। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশে অতি উৎসাহী কিছু প্রগতিশীল লেবাসদারি মৌলবীও আজকে বিভিন্ন অমুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য উঠে পড়ে লেগে আছে। বাংলাদেশে তো অমুসলিমরা তাদের অধিকার লাভ করছে, কিন্তু পবিত্র কোরআন কারীমের সাথে চরম বেয়াদবি করা হলো। বাংলাদেশের তথাকথিত নেতাগণ কোথায় এখন? তাদের প্রতিবাদের ভাষা নাই কেন? তারাই চুপচাপ বসে আছেন কেন? আব্বা নারাজ হয়ে যাবেন? আটলান্টিকের ওপারে আব্বা নারাজ হয়ে যাবে? মনে রাখবেন, যারাই রাজনীতি করছেন বাংলাদেশে, হোক ইসলামী রাজনীতির ব্যানারে, হোক ডেমোক্রেসির ব্যানারে, আটলান্টিকের ওপারে কোন আব্বাকে রাজি খুশি করে বাংলাদেশের ক্ষমতায় যাওয়া যাবে না। এদেশের মুসলমানদের সমর্থন ও ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে হবে। বিদায় লগ্নে একটি কথা বলবো, এই আমেরিকা হচ্ছে ইসলাম ও মুসলমানের মানবতার সবচেয়ে বড় শত্রু। আপনারা দেখেছেন কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে সুদীর্ঘ তেইশ মাসে গাজাতে প্রায় পঁয়ষট্টি হাজার মুসলমানকে হত্যা করেছে। নারী এবং শিশু সেখানে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র যেখানে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, শুধু যুক্তরাষ্ট্রই তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে না। আমরা মনে করি যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতই ইসরায়েল ফিলিস্তিন ও গাজায় গণহত্যা চালাচ্ছে। আসুন আজকে আমরা শপথ করি, মার্কিন পণ্য বর্জন করব। ঘৃণার সাথে অন্তত সাত দিন মার্কিন কোন পণ্যকে আমরা স্পর্শ করব না। আমাদের বাংলাদেশের মুসলমানকে সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। আমাদের পাশে আমাদের সবচেয়ে বড় শত্রু, যারা বিগত ষোলো বছর হত্যা, নির্যাতন, নিপীড়নে সহযোগিতা করেছিল। আর আমাদের দূরের শত্রু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা আজকে যুক্তরাষ্ট্রে কোরআন করিমের সাথে যে অবমাননা হয়েছে এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই, ভবিষ্যতেও যেন অপরাধ না হয়। নতুবা বাংলার মুসলমান একবার যদি কলিজায় আগুন জ্বলে উঠে, যুক্তরাষ্ট্রের এমবেসির একটা ইটও এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, সব নিশ্চিত।
আমি এখান থেকে আরো বলছি যে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করা হয়েছে, এটা বাংলাদেশে দরকার নাই, বরং এটা আমেরিকার উচিত বাংলাদেশে এসে ইসলামপন্থী আলেম ওলামার কাছ থেকে আমেরিকার রাজনীতিবিদদের উচিত মানবতা ও মানবাধিকার কি তা শিক্ষা নেওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা অবগত আছেন বর্তমান বিশ্বে ইসলাম ও মানবতার সবচেয়ে বড় শত্রু দুশমন কুখ্যাত সন্ত্রাসী রিপাবলিকান কংগ্রেশনাল ক্যান্ডিডেট কুখ্যাত জাহান্নামের কীট ভ্যালেন্টিনা গোমেজ নামক এক বেয়াদব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সর্বশ্রেষ্ঠ সর্বশেষ পবিত্রতম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে অগ্নি সংযোগের মাধ্যমে গোটা উম্মতে মুসলিমার হৃদয়ে রক্তের যে ক্ষরণ সৃষ্টি করেছে তা শুধুমাত্র রক্তের মাধ্যমে নিভিয়ে দেওয়া সম্ভব। সেই লক্ষ্যে আজকে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে মানববন্ধন প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক অবস্থায় মানববন্ধন থাকলেও ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি তাওহীদ জনতার স্রোতের ঢলে আজকের এই মানববন্ধন বিশাল বিক্ষোভ সমাবেশে পরিণত হয়েছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে পারছি, কোরআনুল কারীমের বিরোধিতা যারা আজ পর্যন্ত পৃথিবীতে করেছিল, নজর ইবনুল হারিস, উকবা ইবনে আবি ওয়ালিদ, উবাই ইবনে খালফ, আস ইবনে ওয়াইল, তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। কোরআনুল কারীমের বিরোধিতা যারা করেছে তারা সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো কাজ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে ঘোষণা করে তাদের আর এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। আজকের এই মানববন্ধন প্রতিবাদ সভার কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে। এই পর্যায়ে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন মারকাজু তাহরিকে খাতমে নবুয়ত কারামাতিয়া মাতলাউল উলুম মাদ্রাসার চতুর্থ বর্ষের ছাত্র হাফেজ মোহাম্মদ রায়হান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا؟
নাম লেখো, যে মাহফিল করছে কোন দল লেখো, কত তারিখ।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। সম্মানিত সুধী, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সুযোগ্য মুবাল্লিগ হযরত মাওলানা হাফেজ মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم الذي من لا نبي بعده. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা কেন উপস্থিত হয়েছি সবাই অবগত আছি। আমরা পবিত্র কোরআন কারীমকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কোরআন কারীম নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন নিয়ে আমরা মরতে চাই। যেই কুলাঙ্গার কোরআন কারীমের বিরোধিতা করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ামান তারাকাহু মিন জাব্বারিন কাসসামাহুল্লাহ। যেই ব্যক্তি, যেই কুলাঙ্গার বা যে রাজ শক্তি কোরআন কারীমের বিরুদ্ধে অবস্থান নেবে, তার অস্তিত্বকে আল্লাহ পাক মাটির সাথে মিশিয়ে দিবেন। তো এই দুঃখজনক বিষয় হলো, এত বড় একটি বিষয় এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো প্রতিবাদ হয়নি। আমরা জানি যখনই কোরআন কারীমের বিপক্ষে কোনো কুলাঙ্গার অবস্থান নেয়, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ কেউ বক্তব্য দেয়, সর্বপ্রথম আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফ থেকে প্রতিবাদ আসে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদেরকে যে দিক নির্দেশনা হুজুর দিবেন আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের মানার বোঝার মানার আমল করার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন মারকাজু তাহরিকে খাতমে নবুওয়াত কারামাতিয়া মাতলাউল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের আমাদের এই মানব বন্ধন, এটা শুধু মানব বন্ধন নয়, এটা একটা জিহাদ। আমরা কোরআনে কারীমের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলা কালামে পাকে কতগুলো তাকিদ ব্যবহার করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অবশ্যই কোরআনে পাক আমি নাজিল করেছি, এই কোরআনে পাক অবশ্যই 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 আমি হেফাজত করব। এটা আল্লাহ পাকের বাণী। কাজেই তোমরা একটা কোরআনে কারীমকে তোমরা যদি আগুন দাও, জ্বালাও, আমাদের অন্তরে যে তোমরা আগুন দিলা, তোমাদের কিন্তু আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
আমরা কিন্তু আমরা আব্বাসী মঞ্জিল থেকে এই মানববন্ধন পর্যন্ত যেন আমাদের এই উপস্থিতি এতটুকু যেন সীমিত না হয়, এখান থেকে যে সিদ্ধান্তগুলো আসবে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে সেই সিদ্ধান্তগুলো মানার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকের জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার মতো মানসিকতা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
প্রতিবাদী মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন, এই পৃথিবীতে গণতন্ত্র এবং মানবতার ফেরিওয়ালা কথিত আমেরিকায় পাগলাটে প্রেসিডেন্ট, ভারসাম্যহীন উন্মাদ প্রেসিডেন্ট ট্রাম্পের অনুসারী ভ্যালেন্টিনা গোমেজ নামে এক কুলাঙ্গার কোরআনুল করিমের মধ্যে অগ্নিসংযোগ করেছে, যা অত্যন্ত দুঃখজনক, মেনে নেবার মতো নয়। প্রতিবাদে আমরাও মুসলমান পারি হাজার হাজার বাইবেল এক জায়গায় স্তূপ করে আগুনে জ্বালাই দিতে, কিন্তু আমাদের সুমহান ইসলাম এই আদর্শ আমাদের শিখায়নি। নতুবা এটা তো ওয়ান টুর ব্যাপার আমাদের কাছে। কয়েক হাজার বাইবেল এক জায়গায় এনে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দিতে পারি আমরা, কিন্তু ইসলাম আমাদেরকে এই আদর্শ শিখায়নি। অত্যন্ত নিকৃষ্ট আমেরিকার বৈদেশিক নীতি, কথিত গণতন্ত্রের বুলি সে আওড়ায়। পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষায় সে সচেষ্ট। বাংলাদেশও ইতিমধ্যে মানবাধিকার কমিশন একটা প্রতিষ্ঠিত করেছে, কিন্তু সে তো তার দেশকেই সামলাতে পারছে না। যেখানে লক্ষ লক্ষ মুসলমান বসবাস করছে, সেই আমেরিকাতে কোরআনুল করিমে প্রকাশ্যে অগ্নিসংযোগের ঘটনা যুক্তরাষ্ট্র মার্কিন সরকার যে আটকাতে পারে নাই, এটাই প্রমাণ করে মানবতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, অন্য ধর্মের মানুষের প্রতি অধিকার রক্ষার ক্ষেত্রে যে বুলিগুলো আমেরিকা আওড়ায়, এসব নিছক ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয়। এ কোরআন আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে এই কোরআন করিম অবতীর্ণ করেছেন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য। আল্লাহ কোরআন করিমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এই কোরআনকে আল্লাহ বলেছেন হুদাল লিন-নাস, পৃথিবীর যে কোনো যে কোনো সময়ের, যে কোনো ধর্মের, যে কোনো গোত্রের, যে কোনো মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে কোরআন করিমকে নাজিল করে আমাদের দেশে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে মানবাধিকার রক্ষার জন্য। সে তো তার দেশেই মানবাধিকার রক্ষা করতে পারছে না। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশে অতি উৎসাহী কিছু প্রগতিশীল লেবাসদারি মৌলবীও আজকে বিভিন্ন অমুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য উঠে পড়ে লেগে আছে। বাংলাদেশে তো অমুসলিমরা তাদের অধিকার লাভ করছে, কিন্তু পবিত্র কোরআন করিমের সাথে চরম বেয়াদবি করা হলো। বাংলাদেশের তথাকথিত নেতাগণ কোথায় এখন? তাদের প্রতিবাদের ভাষা নাই কেন? তারাই চুপচাপ বসে আছেন কেন? আব্বা নারাজ হয়ে যাবেন? আটলান্টিকের ওপারে আব্বা নারাজ হয়ে যাবে?
মনে রাখবেন, যারাই রাজনীতি করছেন বাংলাদেশে, হোক ইসলামী রাজনীতির ব্যানারে, হোক ডেমোক্রেসির ব্যানারে, আটলান্টিকের ওপারে কোনো আব্বাকে রাজি খুশি করে বাংলাদেশের ক্ষমতায় যাওয়া যাবে না। এদেশের মুসলমানদের সমর্থন ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে হবে। নারী এবং শিশু সেখানে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র যেখানে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, শুধু যুক্তরাষ্ট্রই তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে না। আমরা মনে করি যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতই ইসরায়েল ফিলিস্তিন ও গাজায় গণহত্যা চালাচ্ছে। আসুন আজকে আমরা শপথ করি, মার্কিন পণ্য বর্জন করব। ঘৃণার সাথে অন্তত সাত দিন মার্কিন কোন পণ্যকে আমরা স্পর্শ করব না। আমাদের বাংলাদেশের মুসলমানকে সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। আমাদের পাশে আমাদের সবচেয়ে বড় শত্রু, যারা বিগত ষোলো বছর হত্যা, নির্যাতন, নিপীড়নে সহযোগিতা করেছিল। আর আমাদের দূরের শত্রু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা আজকে যুক্তরাষ্ট্রে কোরআন কারীমের সাথে যে অবমাননা হয়েছে এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই, ভবিষ্যতে যেন অপরাধ না হয়। নতুবা বাংলার মুসলমান একবার যদি কলিজায় আগুন জ্বলে উঠে, যুক্তরাষ্ট্রের এমবেসির একটা ইটও এক জায়গায় দাঁড়িয়ে থাকবো না। আমি এখান থেকে আরো বলছি যে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করা হয়েছে, এটা বাংলাদেশে দরকার নাই, বরং এটা আমেরিকার উচিত বাংলাদেশে এসে ইসলামপন্থী আলেম ওলামার কাছ থেকে, আমেরিকার রাজনীতিবিদদের উচিত মানবতা।